তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে নিয়ে চলে এসেছি সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় এবং খুবই বিখ্যাত একটি গরুর গ্রামে, যে গ্রামে পাবেন আপনারা সর্বোচ্চ কম দামে গরু। কিন্তু এই গ্রামটিতে আপনারা কিভাবে আসবেন এইটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখতে হবে, তাহলেই আপনারা এই গ্রামে এসে গরু কিনতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, এই গ্রামে কিন্তু সর্বোচ্চ কম দামে গরু কিনতে পাওয়া যায়, কিন্তু কতটুকু কম দাম, সর্বোচ্চ কত কম দাম, এই বিষয়টা জানতে হলে আমাদের তো ভিডিওটা দেখতে হবে। দেখেন আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা না দেখেন এই গ্রামের, তাহলে কিন্তু আপনারা দেখা যাচ্ছে মিসগাইডেড হবেন, দেখা যাচ্ছে যে একটা ভালো ইনফরমেশন থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যখন কোনো একটা কাজ শুরু করবেন সেটাকে সম্পূর্ণ করার চেষ্টা করবেন, দেখবেন যে ওই কাজের মধ্যে কিছুটা হলেও সফলতা পাবেন বা কিছুটা হলেও ভালো কিছু জানতে পারবেন। তো আমি আজকে যে গ্রামটিতে আপনাদেরকে নিয়ে আসছি, বিশেষ করে এই গ্রামটি খুবই বিখ্যাত একটি গরুর গ্রাম। এই গ্রামে প্রচুর পরিমাণ গরু আছে, যে টাইপের গরু নেন না কেন সেই টাইপের গরু খুব অনায়াসে এই গ্রামের মধ্যে পেয়ে যাবেন। আর এই গ্রামটি গরুর জন্য খুবই বিখ্যাত একটি গ্রাম। আর এই গ্রামে কিন্তু গরু বেচা কিনা শুরু হয়ে গেছে, আপনারা চাইলে এই গ্রামটিকে টার্গেট করতে পারেন। তো আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলবো আর সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং কিছু মানুষের ঘৃণাই। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি দিনকাল চলছে। তো আপনাদেরকে এমন একটি গ্রাম সম্পর্কে আজকে আমি বলতে যাচ্ছি, বা এমন একটি গ্রাম সম্পর্কে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দিব, বা এমন একটি গ্রাম সম্পর্কে আপনারা আজকে জানতে পারবেন। এই গ্রামে আসার জন্য আপনার হাজার গুণ উৎসাহ বেড়ে যাবে যে এই গ্রামে একবার হইলেও আমি যাব গরু কেনার জন্য, না হইলেও আমি এই গ্রামটি দেখার জন্য যাব। তো এই গ্রামটির নাম আমি পরে বলতেছি, কিন্তু তার আগে বলতে চাই, যারা আমাদের সাথে বিশেষ করে কথা বলতে চান তারা চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো এই নাম্বারটি আমি রিচার্জ করতে পারি না, যে কারণে এই নাম্বারটি বন্ধ হয়েছে। তবে হ্যাঁ, ইমো চালু আছে, অবশ্যই আপনারা চাইলে আমাকে ইমোতে নক দিয়ে আমার সাথে কথা বলতে পারেন। তো মূলত আমি আজকে যেই গ্রামটি আপনাদেরকে দেখাচ্ছি, এই গ্রামটি কিন্তু খুবই বিখ্যাত। কোনো এক সময় এই গ্রামে কিন্তু হিন্দুরা বসবাস করত। এই গ্রামটি পুরোপুরি ছিল হিন্দুদের দখলে, যদিও এটা আমাদের বাংলাদেশ ছিল যখন আমাদের যুদ্ধের আগে কিন্তু এই গ্রামগুলোতে পুরোপুরি আর কি হিন্দুরা বাস করত। কিন্তু কেন হিন্দুরা বাস করত? আসলে এই গ্রামগুলোই হিন্দুদের ছিল, কারণ এখানে যতগুলো জমি জায়গা দেখতে পাচ্ছেন এগুলোতে সবই ছিল হিন্দুদের বসবাস, আর হিন্দুরা বসবাস করছে এই গ্রামে, যে কারণে এই গ্রামটির নাম হচ্ছে খুবই জনপ্রিয় একটি নাম। আর এই গ্রামের বিখ্যাত নামটি হচ্ছে রাধাকান্তপুর। তো আমার দাদির মুখে শুনছি যে এখানে অনেক বড় একটা রাধার মন্দির ছিল, যদিও আমার দাদির বাপের বাসা ছিল এইখানে এই রাধাকান্তপুরে। তো আমার দাদি গল্প করতো, কারণ আমার এটা হচ্ছে যে পরের দাদি, আমার দাদা দুইটা বিয়ে করছিল, আমরা আমার নিজের দাদিদেরকে দেখি নাই, যিনি হচ্ছে যে আমাদের পরের দাদি সেই গল্পটা করছে, তারও বয়স প্রায় 95-এর উপরেই ছিল, প্লাস ছিল। তো সেই গল্প করছে যে এখানে রাধার মন্দির ছিল, এখানে হিন্দুদের বসবাস ছিল, আর অনেক বড় রাধার একটা মন্দির ছিল। এই মন্দিরে নাকি বিভিন্ন জায়গা থেকে আর কি মানুষ আসতো। তো এই জন্য এই গ্রামটির নাম হয়েছে রাধাকান্তপুর, রাধার মন্দির থাকার জন্য। আর এই রাধাকান্তপুরে আপনারা আসবেন কিভাবে? তো মূলত এই রাধাকান্তপুরে আসার জন্য প্রথমে আপনাকে ভিজিট করতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডই হচ্ছে যে প্রত্যেকটা গাড়ির লাস্ট স্টপ। আর এই লাস্ট স্টপে এসে আপনারা যখন বিশ্ব রোডে নামবেন, বিশ্ব রোডে নামার পরে অবশ্যই আপনাদেরকে শিবগঞ্জ আসতে হবে। শিবগঞ্জে আসার পরে আপনারা যদি বলেন যে রাধাকান্তপুরের গ্রামে যাবেন, তো যে কেউ নিয়ে চলে আসবে। এটি কিন্তু বর্ডার এলাকাতে, আর আমাদের শিবগঞ্জ থানা পুরোটাই বর্ডার এরিয়া, আর এটা হচ্ছে যে পুরো বর্ডার এরিয়ার থানা। তো অবশ্যই আপনারা যেভাবে আমি বলছি এভাবে আসতে পারেন। এইখানে গরু কিনলে আসলে এই সুযোগ সুবিধাটা কেমন আছে দেখেন, যে আসলে এই সুযোগ সুবিধা যদি আপনি কিনতে পারেন সব জায়গাতে ভালো আছে, আপনি যদি কিনতে না পারেন কোনো জায়গাতে ভালো নাই। তবে এখানে কিছু বিশেষ করে গ্রাম রয়েছে, এখানে আন্ডারগ্রাউন্ড কিছু গ্রাম রয়েছে, এটা আমি ভিডিওর কোনো একটা জায়গাতে বলবো, আপনারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে। হাতে যদি সময় না থাকে কোনো একটা সময় সময় করে এই ভিডিওটি অন্তত দেখার চেষ্টা করবেন। তো এই গ্রামটি কিন্তু গরুর জন্য যেহেতু অনেক জনপ্রিয় বা গরুর জন্য খুবই বিখ্যাত একটি গ্রাম এই রাধাকান্তপুরের গ্রাম। তো এই গ্রামে আপনাদের ভিজিট করা উচিত না উচিত না? তো আমি বলবো যদি আপনি একজন ফ্রেশ মাইন্ডের হয়ে থাকেন, আপনি যদি একজন প্রকৃত ব্যবসায়িক হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে আপনার এই গ্রামে অবশ্যই ভিজিট করা উচিত। আপনি যদি ভিডিও দেখে বা ধরেন যে কেউ আপনাকে বলছে, কাউকে দেখে ইন্সপায়ার হয়েছেন দিয়ে বিজনেস শুরু করতেছেন, তাহলে বলবো যে আপনার জন্য কোনো জেলায় সঠিক না। কারণ আপনি এসে কিন্তু কোনোভাবেই গরুর টার্গেট মিলাইতে পারবেন না, আপনাকে কেউ গরু কিনে দিতে সক্ষম হবে না। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা বাটপাট টাইপের, আপনাকে বলবে ভাই এটা অমুক হবে ধুমুক হবে, ভাই এই গরু কিনলে অনেক লাভ হবে, এই হবে সেই হবে, তখন আপনি কি হবেন, ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে যাবেন। কিন্তু আমার মধ্যে, আমি আবির হোসেন, আমার মধ্যে এরকম কোনো কিছুই নাই। আমি বিশেষ করে চাই যে আমি কাজের মাধ্যমে কোনো মানুষের সাথে দুই নাম্বারই করতে চাই না, কারণ আমি আমার কাজটাকে একটা ব্র্যান্ড হিসাবে পরিণত করতে চাই, আমি এটাকে একটা ব্র্যান্ড তৈরি করতে চাই। কারণ আমি খুব রিসেন্টলি আমরা গরুর বিজনেস শুরু করছি বা শুরু করে দিচ্ছি বা দিয়েছি বা আমাদের গরু কালেকশানে আছে, এগুলো আমি আপনাদেরকে বলতে চাই না। বাট এতটুকুই বলতে চাই যে আমরা যেহেতু বিজনেস শুরু করব, আর সেটাকে আমরা খুব হনেস্টের সাথেই এই বিজনেসটাকে আমরা একটা ব্র্যান্ড হিসাবে পরিণত করব। তো এই ব্র্যান্ড হিসাবে যদি পরিণত করি তাহলে অবশ্যই আপনাদের সাপোর্টের প্রয়োজন আছে, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই হবে না। এই যে দেখেন, আপনারা যখন দেখা যাচ্ছে একটা মেয়ে যখন নাচ করে ডান্স করে, আপনারা কিন্তু তার ভিডিওটাকে এতভাবে দেখেন, খারাপ কমেন্ট করেন, আবি জাবি যাই ইচ্ছে তাই বলেন, কেউ ভালো কমেন্ট করে কেউ খারাপ কমেন্ট করে। তো আসলে এই যে খারাপ ভিডিওগুলোতে ভিউয়ের অভাব হয় না, কিন্তু আমাদের মতো ছেলেরা সারাদিন কষ্ট কইরা, সারাদিন সাইকেল চালিয়ে ভিডিও কইরা, গ্রামের ভিডিও দেখাইয়া আপনাদের কাছে কোনোভাবে কোনো ধরনের সাপোর্ট পাওয়া যায় না। ভিডিও যদিও ভিউ যায় 1000 2000, এর অতিরিক্ত ভিউ যায় না। আসলে কারণ কি জানেন? কারণ আমরা এই যে অশ্লীলতা ছড়াইতে পারি না আমাদের ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, আমি আবির যদি আজকে কিছু মিথ্যে কথা, মিথ্যে তথ্য দিই আপনাদের মাঝে, তাহলে এই বিষয়টাকে আপনারা খুব পজিটিভলি নেবেন। যখন আমি সত্যর দিয়ে কাজ করতে যাচ্ছি তখন কিন্তু আপনারা আমাকে পজিটিভলি নিচ্ছেন না, আপনারা আমাকে নেগেটিভলি নিচ্ছেন, আমার ভিডিওগুলোকে স্প্যাম করে যাচ্ছেন। স্প্যাম মানে কি? আপনি ধরেন যে আমার ভিডিওটাকে দেখলেন না, ধরেন যে 2 3 4 সেকেন্ড 30 সেকেন্ড দেখে পালাই গেলেন, তাহলে আপনি আমার উপকারের চাইতে দেখা যাচ্ছে যে ক্ষতি বেশি করে গেলেন। দেখা যাচ্ছে এই ক্ষতিটাকে কাভার করতে করতে আমার যে কত মাস সময় লাগবে এটা আমি নিজেও জানি না। তো অবশ্যই যখন কাউকে সাপোর্ট করার হবে, সে খারাপ হোক ভালো হোক, তাকে আপনারা সাপোর্ট করে যাবেন। সে পাগলা হোক ছাগলা হোক, সে কথা বলতে পারুক বা নাই পারুক, তাকে আপনারা মন থেকে সাপোর্ট করে যাবেন। আর যাকে সাপোর্ট করার প্রয়োজন মনে করেন না কি না এর দ্বারা থেকে আমার কোনো কিছুই হবে না, এর ভিডিও আমার ভালো লাগে না, এটার ভিডিওর মধ্যে দম নাই, so it's okay, no problem, আপনি ভিডিও ছেড়ে চলে যান। কিন্তু আপনি যে একজন স্প্যামার ভিউয়ার হবেন সেটা কিন্তু আসলে খুবই খারাপ। কারণ কিছু ভিউয়ার, আমি আজকে যখন আমার দেখা যাচ্ছে যে অ্যানালাইটিক্স চেক করলাম বা আমি ক্রোম ব্রাউজারে আমার ইউটিউবটাকে লগ ইন করলাম, তখন দেখলাম যে কিছু ভিউয়ার যারা স্প্যামার, আসলে এদেরকে কি বলার, এদেরকে কিছু বলার, কারণ এরাই হচ্ছে যে সবচাইতে ইউটিউব বলেন বা প্রত্যেকটা মানুষের জন্য এরা হচ্ছে যে খুবই ডেঞ্জার পারসন।
কারণ নেই।
কারণ এরা কিন্তু খুবই ডেঞ্জার পারসনের রোল আর কি এই অনলাইন প্ল্যাটফর্মে পালন করে থাকে। তো আসলে এদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, বিশেষ করে যারা আমাকে ভালোবাসেন তারা তো অন্তত আমার ভিডিওগুলোকে সম্পূর্ণ দেখতে পারেন। আরে ভাই, আপনি উপকৃত হচ্ছেন বা না হচ্ছেন সেটা বড় বিষয় না, কিন্তু আপনার ভিডিও দেখাতে তো আমি উপকৃত হচ্ছি, আমার চ্যালেঞ্জটা বাড়তেছে, আমার চ্যালেঞ্জটা উপরে যাচ্ছে। একজন মানুষকে যখন আপনারা সাপোর্ট করবেন সেটাকে মন থেকেই করার চেষ্টা করবেন। আর আসলেই যে আপনাদেরকে যে রাধাকান্তপুরের গ্রামে গরু কিনতে আসতে হবে এমন তো বলা হচ্ছে না। এখানে কি কোনো মিথ্যা ইনফরমেশন আপনাদেরকে কোনোভাবে প্রোভাইড করা হচ্ছে যে ভাই এখানে আসেন, এখানে পাবেন আপনারা 10,000 টাকা মনে গরু, ভাই এখানে আসেন আপনারা পাবেন 20,000 টাকা মনে গরু, এভাবে কি বলা হয়েছে আপনাদেরকে কখনো? আপনাদেরকে বলা হয়েছে সারাক্ষণই যে এইসব গ্রামে যখন আপনারা গরু কিনতে আসবেন, বিশেষ করে দেখা যাচ্ছে যে অন্য জায়গার চাইতে 5-10 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন। এখন আপনি যদি গরু প্রতি হোপ রাখেন যে আপনি গরু প্রতি 50,000 টাকার গরুতে যদি আপনি মনে করেন যে 30,000 টাকা লাভ করবেন, তাহলে ভাই আপনি ইন্ডিয়া যান না, আপনি ইন্ডিয়া যে গরু কিনেন, ইন্ডিয়া যে গরু কিনে নিয়ে এসে নিজেই মনে করেন যে প্লেন হয়ে নিজে উড়াই নিয়ে চলে আসেন বাংলাদেশের মধ্যে, তাহলে আপনি এতটুকু লাভ করতে পারবেন। তাছাড়া তো লাভ করা সম্ভব না ভাই। আপনি যদি ইলিগাল ওয়েতে গরু নিয়ে আসেন ইন্ডিয়া থেকে বা লিগ্যাল ওয়েতে নিয়ে আসেন, আপনি মিয়া দেখা যাচ্ছে 10-15 হাজারের উপরে লাভ করতে পারবেন না। আসলে আপনাদেরকে কিছু বলার নাই। যারা বিশেষ করে এরকম হোপ নিয়ে ফোন করেন যে ভাই ওখানে কি গরু কিনা, এক গাড়ি গরু কিনা কি ভাই 3-4 লাখ টাকা লাভ করা যাবে ভাই? তো আসলে যদি 3-4 লাখ টাকা লাভই করা যাইতো ভাই, তাহলে দেখা যাচ্ছে বাপের দেখা যাচ্ছে যে যত সম্পত্তি আছে সব কিছু বন্ধক রেখে ব্যবসাটা আমরাই শুরু করে দিতাম যে 3-4 লাখ টাকা এক গাড়ি গরুতে লাভ করে ফেলবো। আসলে এরকম হয় না, আর হয় না বললে ভুল হবে। হ্যাঁ, এটা হচ্ছে যে লাখের উপরে। এটা আপনি ঈদের সময় যদি মনে করেন যে না এরকম কোনো কিছু হয়, হ্যাঁ লাখ বাই চান্স হয়ে যাইতে পারে, হবে না এমনটা না, হইতে পারে। কিন্তু যদি এই সময়তে, বর্তমান সময়ে এসে যদি আপনি বলেন যে এক গাড়ি গরুতে 3-4 লাখ টাকা লাভ করবেন ভাই এইসব গ্রাম থেকে, তাহলে তো ভাই এই সব গ্রাম তো কি আপনার জন্য স্বয়ং ইন্ডিয়ার গরু আপনার জন্য অনেক ডেঞ্জার।
বুঝছেন তো? আসলে এই কথাগুলো বলার কারণ কি, হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে তুমি এত গরম হয়ে কথা বলতেছো কেন? আসলে আমি গরম হয়ে কথা বলতেছি না, আসলে এমন কিছু মানুষের ফোন পাই যে ভাই গরু প্রতি 30,000 টাকা লাভ করতে চাই, 1 লাখ টাকার গরুতে 30,000 টাকা লাভ হবে ভাই, আসলে এটা কি সম্ভব? আসলে কি আমি তো দূরের কথা, আমার বাপ যে এই 30-38 বছর ব্যবসা করছে, আমার বাপও তো পারবে না এত লাভ করাই দিতে, আর আমি তো তার ছেলে। এটা কি সম্ভব? আপনারাই বলেন, এটা আসলে সম্ভব না। এইসব যারা এইসব ইন্টেনশন নিয়ে আমাদেরকে ফোন দেয়, আসলে এরা আসলে গরু কেনার জন্য ফোন দেয় না, এরা আমাদের সাথে মজা করার জন্য ফোন দেয়, এরা আমাদেরকে মানে দেখতে চায়, এরা আমাদেরকে ট্রাই করে, এরা আমাদেরকে মানুষের কাছে খারাপ করার জন্যই এই ধরনের কথাগুলো আর কি জানতে চাই। আমার কোনো ভিডিওতে আপনাদেরকে কি বলছি যে ভাই এখানে আসেন আপনারা প্রত্যেকটা গরুতে 30-40 হাজার টাকা লাভ করতে পারবেন? বলছি কখনো? হ্যাঁ, পারবেন না কেন, পারবেন। আপনি যখন 5-6 লাখ টাকার গরু কিনবেন তখন আপনি দেখা যাচ্ছে 1 লাখ টাকাও লাভ করতে পারেন। সেটা হচ্ছে যে ব্যবসার উপরে। আপনি তো এমনও হইতে পারে যে আপনি এক গাড়ি গরু নিয়ে যায় দেখা যাচ্ছে যে 1 লাখ টাকা লসও হইতে পারে, খালি যে লাভ হবে এমন তো না। তাহলে যদি খালি লাভই হইতো তাহলে তো এই বিজনেসকে হালাল করতো না আল্লাহ, ঠিক আছে না? এটা হতো বেহালালি। তো এই বিজনেসে লাভ লস, এই জন্য এই বিজনেসটাকে হালাল করছে। তো এই রাধাকান্তপুরের গ্রামে বিশেষ করে যখন আপনারা আসবেন এরকম ইন্টেনশন নিয়ে আসবেন, রাধাকান্তপুরের গ্রামে হোক আর বাংলাদেশের যে কোনো প্রান্তে, এনি প্রান্তে হোক না কেন, আপনারা যে কোনো প্লেসে ভিজিট করবেন তখন এতটুকু ইন্টেনশন নিয়ে থাকবেন যে গরু প্রতি খরচ টরচ সব কিছু কাভার করে যদি আপনার 5-7 হাজার টাকা থাকে তাহলে আপনার জন্য খুবই ভালো কিছু, বুঝছেন? যদি লস হয় এটা তো আর কিছু করার নাই, তবে এতটুকু আপনারা ভরসা রাখতে পারেন। এইসব জায়গাতে আজ পর্যন্ত যারা গরু কিনে নিয়ে গেছে, বা বিশেষ করে আমাদের হাতে যাদের গরু কিনে আমরা নিজ হাতে যাদেরকে গরু কিনে দিছি, তাদের কিন্তু আজ পর্যন্ত লস হয় নাই বা তারা লস করে নাই, যাদেরকে আমরা নিজ হাতে গরু কিনে দিছি। আমি আবারও বলছি, যাদেরকে নিজ হাতে। এবং এখন দেখা যাচ্ছে যে অনেক মানুষ ভিডিও দেখে গরু কিনতে আসে, তারা কিভাবে গরু কিনছে, তারা গ্রামের ভাউচাও বুঝে কিনা, তারা গ্রামের মানুষের আসলে মাইন্ড পড়তে পারে কি পারে না, আসলে গ্রামের গরুগুলোকে কিভাবে কিনবে সেটা বুঝতে পারে কি পারে না, সেটা তাদের পার্সোনাল বিষয়। কারণ আমরা সবসময় বলে থাকি যে আমাদের মাধ্যম থেকে যখন আপনারা গরুগুলোকে কিনবেন তখন আপনার অপশন থাকবে আমাদেরকে কথা শোনানোর। দেখা যাচ্ছে যে আপনি আফসোস করার একটা জায়গা পাবেন, যখন আপনি নিজে আসবেন তখন কিন্তু আফসোস করার জায়গা পাবেন না। দেখেন আপনি নিজেই গরু কিনেন, আপনি নিজেই গরু কিনেন, আপনার গরু কেউ কিনতে যাবে না, আপনি যেই দামে গরু কিনবেন কিনেন, সমস্যা নেই। বাট একজন স্থানীয় মানুষ যদি নেন অন্তত এতটুক সিকিউরিটি পাবেন যে এই গরুটাতে আপনার গ্রামের মানুষেরা দাম বেশি চাইতে পারবে না। গ্রামের মানুষেরা যতটা দেখতে সাদাসিধা কিন্তু এরা ততটা সাদাসিধা না। এরা বাইরের মানুষ পাইলে মনে করে যে এরা সোনা পেয়ে গেছে, সোনা পেয়ে গেছে, দাম এখন বেশি নেবে। আর আপনাদেরকে আমি আর একটা কথা বলে রাখি যে বর্ডার এলাকার মানুষেরা অনেকটাই উগ্র হয়। এই বিষয়গুলো আপনাদের মনে রাখা উচিত বা এই বিষয়গুলো আপনাদের জানা উচিত যে বর্ডার এলাকার মানুষেরা আসলে উগ্র হয়, এরা একটু বদমেজাজি হয়। তবে হ্যাঁ, মনের দিক দিয়ে এরা একটু ভালো হয়। তবে আপনি বাইরে থেকে গরু কিনতে আসছেন, এটা কিন্তু বিজনেস, বিজনেসের সাথে কিন্তু আপনি কে এটা কিন্তু দেখবে না। বিজনেস বিজনেসের সাথে কারো সম্পর্ক নেই, ঠিক আছে না? আমি বিজনেস করি, আপনি আমার ভাই, আপনাকে আমি চিনি না, আমার লাভ করা লাগবে, কারণ আমি এই গরুটা কিনছি। আপনি ধরেন একজন স্বর্ণকার, আপনার মা আপনার কাছে স্বর্ণ ঠিক করতে গেছে, আপনার কিন্তু স্বর্ণ কি যেভাবে হোক না কেন আপনি চুরি করবেন। তো আসলে বিজনেসটা হচ্ছে যে এইরকম। বিজনেসের যখন বিষয় আসে তখন কিন্তু ফ্যামিলি, আত্মীয় স্বজন কোনো কিছুই কাজে লাগে না, কারণ এটা হচ্ছে যে আপনার প্রফেশন। আর প্রফেশনের কাছে আপনি কখনো কারো কাছে মাথা নত করবেন কেন? আপনি আপনার প্রফেশন থেকে দূরে যাবেন কেন? তো সব মিলে এই গ্রামগুলো আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আমার মতে এই গ্রামগুলো খুবই বেস্ট এবং খুবই ভালো গ্রাম। যদি আপনারা গরুগুলোকে কিনতে পারেন একজন স্থানীয় মানুষ নিয়ে, সেটা যে আমি হব এমনটা না, আপনার যদি কেউ পরিচিত থাকে, চাঁপাইনবাবগঞ্জ, শিবগঞ্জের কোনো একজন মানুষ যদি পরিচিত থাকে, তাকে নিয়ে আপনি গরু কিনেন। তবে হ্যাঁ, স্থানীয় একজন মানুষকে সাথে নেন, তাহলে আপনার সাথে স্ক্যাম বা আপনাকে এই যে ধোঁকাবাজি বা দেখা যাচ্ছে যে আপনার কাছে বেশি দাম চাইবে বা বেশি দাম নিয়ে নেবে, এরকম সুযোগ সুবিধাটা থাকবে না। যদি স্থানীয় একজন মানুষ যদি বলে যে এই গরুর দাম এত বেশি বলতেছেন কেন, যেটা দাম সেটা চান, এত আউল ফাউল কথা বলেন কেন, এই কথাটা যদি বলে, তো এই কথাটা কিন্তু কোটি টাকার কাজ করবে। সে যদি আপনার পাশে দাঁড়ায়, গরু আপনিই কিনেন, আপনার টার্গেটেই কিনেন, কিন্তু তাকে পাশে নেন, তাহলে এই সব গ্রামগুলো থেকে গরু কিনে কিছুটা হইলেও প্রফিট করতে পারবেন। আর আপনি যদি নিজে নিজে কিনেন, তাহলে এই সম্পূর্ণ রিস্কটা কিন্তু আপনার উপরেই যাবে। দেখেন যে এই সম্পূর্ণ রিস্কটা কেন আপনার উপরে যাবে, কারণ আপনি এই গ্রামের ভাও বোঝেন না, এই গ্রামের মানুষের মাইন্ড পড়তে জানেন না, এই গ্রামে হুশ করে আসছেন, না জানি আপনি সোনা পেয়ে গেছেন, রূপা পেয়ে গেছেন, বা আপনি হয়তো ভাবতে পারেন আপনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, আপনি গরু কিনবেন না, ঘুরে চলে যেতে পারেন, এমনও হইতে পারে না। তো এই জন্যই আমি বলি যে স্থানীয় একজন মানুষকে যদি আপনারা সাথে নেন তাহলে বিষয়টা খারাপ হয় না। তার চার্জ কত? 1000-ই নিল এক গাড়ি গরুতে, তাকে 1000-ই দিলেন বা 500 টাকাই দিলেন, 500 টাকা কিন্তু খুব বেশি না। এই 500 টাকা দিয়ে বা 1000 টাকা দিয়ে যদি আপনি তার উপর দিয়ে ভালো কিছু একটা করতে পারেন, তাকে দিতে সমস্যা কোথায়? তো আশা করছি যে আপনারা আমার এই কথাগুলোকে বুঝতে পেরেছেন আর জানতে পেরেছেন। আর দেখেন যে এই রাধাকান্তপুরের গ্রামে কি সুন্দর সুন্দর গরুগুলা, এখানে কিন্তু সবই কোয়ালিটিফুল গরু, কারণ এই গরুগুলো পাইকারেরা কিনে নিয়ে যায়, স্থানীয় মানুষের স্থানীয় বাজারে যে সেল করে বা সোল্ড আউট করে, যে কারণে এই গরুগুলো কিন্তু এরা কোয়ালিটিফুল গরু নিয়ে এসে পালে। এই গরুগুলো এখন কোথা থেকে আসে এগুলো আপনার জানার ইচ্ছে জাগে না যে ভাই এই গরুগুলো এরা পায় কোথায়? সীমান্ত এলাকার মানুষ এরা কি বর্ডার থেকে গরু কিনে নিয়ে আসে না চোরাই গরু নিয়ে আসে? এরা যেখান থেকে গরু নিয়ে আসুক সেটা আপনার দেখার বিষয় কি? আপনি আপনার নিজের জমানো টাকা দিয়ে এখানে বিজনেস করতে আসছেন, আপনি লোন করে বিজনেস করতে আসছেন, আপনি হাওলাত করে বিজনেস করতে আসছেন, আপনি সব জানবেন কি? আরে ভাই, আপনি কি আপনার টাকা পয়সা সব হারাতে চান যে আপনি ইন্ডিয়ান গরু সম্পর্কে জানতে চাচ্ছেন? আসলে এইসব কথাগুলো আপনার বলাই উচিত না। আপনি গ্রামে আসছেন, আপনি গ্রাম থেকে গরু কিনে নিয়ে যাবেন, লিগ্যাল প্রসেসে গরু কিনে নিয়ে যাবেন, আপনাকে কেউ প্রশ্ন করার থাকবে না।
বুঝেন নাই আমার কথা? যে আপনি ধরেন যে ইলিগাল প্রসেসে গরু কিনছেন, আপনি গরুগুলো নিয়ে ক্যারি করতেছেন, আপনাকে হঠাৎ করে বিজিবির মুখে পড়ে গেলেন, বা 100% পড়বেন। আমাদের এখান থেকে যখন গরু কিনে নিয়ে যাবেন, দুইটা বিজিবি চেকপোস্ট আছে, সেখানে তো আপনাদেরকে অবশ্যই চেক হবে। আপনি যদি কাগজ লিগ্যাল প্রসেস মেনটেন না করেন তো অবশ্যই আপনার জন্য সমস্যা আছে, অবশ্যই অবশ্যই সমস্যা আছে। আপনাকে তারা প্রশ্নবিদ্ধ করবে, কারণ তাদের সেটা ডিউটি, তাদের ডিউটি কিন্তু তারা পালন করবে। কিন্তু আপনি যদি আপনার কাছ থেকে যদি নিজেই নিজে ব্যর্থতা প্রকাশ করেন তাহলে সেটা আপনার ব্যর্থতা। ধরেন এখানে গরু কিনছেন, এখন কি করবেন? মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট বা যেটা ছাড়পত্র, সেটা অবশ্যই প্রত্যয়নপত্র বা যাই বলেন না কেন, এটা আপনাকে নিতে হবে। এটা হচ্ছে যে মাস্ট ফর cow, মানে এটা যখন ক্যারি করবেন, গরুগুলোকে ক্যারি করবেন বিভিন্ন জায়গাতে, এটা কিন্তু must needed for carry cow, মানে এটা কিন্তু খুবই প্রয়োজন গরুগুলোকে বিভিন্ন জায়গাতে নিয়ে যাওয়ার জন্য। এখন ধরেন যে আপনি এইগুলোকে কোনোভাবেই মানে আর কি এগুলোকে ইম্পর্টেন্ট মনে করছেন না বা এগুলোকে ভ্যালুহীন মনে করতেছেন, কারণ অনেকে আছে না, কারণ আমি 7-8 জনকে গরু কিনে দিয়েছি, তারা তো মামা খালুর গরম দেখে গরু নিয়ে গেছে, তারপরে বিজিবি চেকপোস্টে যে ঘাপলা খাইছে, দেখা যাচ্ছে 4 ঘন্টা 5 ঘন্টা গরু আটকে রাখার পরে তাদেরকে যাইতে দিছে, বিভিন্ন প্রশ্ন করার পরে বিভিন্ন জাত জাত কাছ থেকে গরু কিনছে, তারা ওখানে যাওয়ার পরে গরুগুলোকে ছাড়ছে, না হলে তো আপনার গরু ছাড়বে না। এই জন্য এখানে কোনো মামা খালুর পাওয়ার চলবে না, এখানে কোনো দাদার পাওয়ার চলবে না, এখানে কোনো ডিএসপি ডিআইজির কারোর পাওয়ার চলবে না, এখানে চলবে লিগালিটি। সীমান্ত এলাকা, এটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল ইস্যু, তো অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে যে এখানে যখন আসবেন এখানে লিগালিটি মেনটেন করবেন। মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাকে 2টা টাকাও মানে আর কি দিতে হচ্ছে না, তাহলে এই জিনিসটা আপনি নেবেন না কেন? এই জিনিসটা তো অবশ্যই আপনার নেওয়া উচিত, যেহেতু আপনার 2টা টাকাও লাগতেছে না, তাই না? তাহলে অবশ্যই আপনার এটা নেওয়া উচিত না। এখন অনেকে ভাবে যে আমার উমুক আছে ধুমুক আছে, আমি ওদেরকে ফোন করে গরুগুলোকে নিয়ে চলে যাব। আসলে আপনি ধরেন যে হ্যাঁ, আমার দুলাভাই একজন এসপি, আমার চাচা একজন ডিএসপি ডিআইজি, তাকে আমি যদি ফোন করি সে আমার ফোনটা ধরবে, হ্যাঁ সে ফোনটা ধরবে, কিন্তু যে আমার গরুগুলোকে আটকাইছে সে কি তার সাথে কথা বলার জন্য ফোনটা তাকে আমি ধরাইতে পারবো? এই বিষয়গুলো আপনাকে অবশ্যই জানতে হবে বা এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মানতে হবে। তাই যেখানেই যাই কাজ করুন না কেন সবসময় লিগ্যাল প্রসেস মেনটেন করবেন। আমাদের দেশের সিস্টেমকে যে জিনিসগুলো ভায়োলেট করে না সেই জিনিসগুলোই করার চেষ্টা করবেন। আমাদের দেশের সিস্টেমকে যে জিনিসগুলো ভায়োলেট করে সেই জিনিসগুলো থেকে দূরে থাকবেন। সীমান্ত এলাকাতে আসছেন তাই বলে যে আপনি খারাপ কিছুর সাথে জড়াবেন এমনটা না। আপনি গরুর ব্যবসা করতে আসছেন, আপনি গরুর ব্যবসা করবেন, আপনি নিজে টাকা খাটিয়ে ব্যবসা করতেছেন, খুব কষ্ট করে আসছেন, আপনার ফ্যামিলি আপনার দিকে দেখে আছে। এখন আপনি এসে যদি এখন আউটগোয়িং ব্যবসাতে চলে যান, দেখা যাচ্ছে যে the system violet ব্যবসাতে চলে যান, যেটা আমাদের দেশের সিস্টেমকে হামলাইজ করে বা ভায়োলেট করে, সেসব বিজনেসে জড়ায় যান, তাহলে তো আপনার ফ্যামিলি পুরোপুরি ধ্বংস। তো এইগুলো ব্যবসাতে কোনো সময় জড়াবেন না।
আর বিশেষ করে যারা চাঁপাইনবাবগঞ্জ থেকে আমার ভিডিওটা দেখছে, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জ এরিয়া শিবগঞ্জ থানা থেকে আমার ভিডিওটা দেখতেছে, তাদেরকে বলতে চাইবো যে দেখেন, এই পৃথিবীটা কিন্তু খুবই শর্ট টাইমের জন্য। যারা মাদকের সাথে জড়িত আছেন প্লিজ এগুলো ছাইড়া দেন। এই যে এই কিছু টাকা আপনি ইনকাম করবেন সাময়িক সময়ের জন্য, এই টাকা কিন্তু আপনাকে চিরস্থায়ী করবে না বা চিরস্থায়ী আপনি এই টাকাগুলোকে খাইতে পারবেন না। সবসময় লিগ্যাল ওয়েতে কাজ করবেন। আপনি ভালো একটা ব্যবসা করেন, আপনি কোটি টাকা হারায় দেন, আপনি আপনার বাড়ি ঘর সব কিছু হারায় দেন, কোনো সমস্যা নেই, কিন্তু মাদকের মতো ব্যবসাতে আপনি কোনো সময় যাবেন না। এই জিনিসগুলো কিন্তু আমাদের দেশের জন্য খুবই খারাপ। আপনি শুধু কিছু টাকার জন্য আপনি কয়েক লাখ ফ্যামিলিকে ধ্বংস করে দিচ্ছেন। এই বিষয়গুলো আপনি অবশ্যই মনে রাখবেন। আসলে আমি এই গরুর ভিডিও দেখাতে লেগে এইসব কথাগুলো বললাম কেন আপনাদেরকে, আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জের কিছু মানুষ, কিছু সংখ্যক মানুষ এই কাজগুলোর সাথে জড়িত আছে। আসলে এদেরকে মনে করেন যে রাস্তা দিয়া এদের উপরে যদি মনে করেন যে রোড রোলার চালাই দেওয়া হয় তবুও রাগ মিটবে না, কারণ এই শুধু নিজের স্বার্থের জন্য পুরো দেশটাকে এরা ধ্বংসের মুখে নিয়ে যায়। আর এর জন্য দায়ী হচ্ছে যে ইন্ডিয়া। ইন্ডিয়া যে কতটা খারাপ একটা দেশ, দেশ তো খারাপ না, ইন্ডিয়ার মানুষ যে কতটা এক খারাপ মানুষ আসলে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। এরা ভালো জিনিস আমাদেরকে কখনোই দিবে না। যে জিনিসগুলো খারাপ, দেশের জন্য খারাপ, আমাদের জন্য খারাপ, সে জিনিসগুলো এরা দেওয়ার জন্য দেখা যাচ্ছে যে ডান্স করবে, আর ভালো জিনিসগুলো দিবে না। গরুর মতো জিনিস এরা কিন্তু চাইলে সরকারিভাবে একটা আমাদের সরকারের সাথে আলাপ আলোচনা করে একটা স্থানীয়ভাবে একটা হাট বসাইতে পারে। স্থানীয়ভাবে হাট বসায় এই গরুগুলোকে দেখা যাচ্ছে যে বিভিন্নভাবেই এরা আমাদের গরু এরা নিবে, আমরা ওদের গরু নিবে। এই বিষয়গুলো কিন্তু করলে খারাপ হয় না। এই বিষয়গুলো নিয়ে কেউ কথা বলবে না, কারণ এই বিষয়গুলো নিয়ে কোনো সময় মানুষ কথাও বলতে চায় না, এই বিষয়গুলো নিয়ে কেউ আলোচনা করতে চায় না। কারণ কেন জানেন? কারণ এই বিষয়গুলো তো ভালো, আমাদের দেশের জন্য ভালো কিছু হবে, আমাদের দেশের মানুষ ভালো কিছু পাবে, আমাদের দেশের মানুষ একটু কম দামে গরু পাবে। এগুলো হবে না। হবে কি, আমাদের দেশে যত খারাপ জিনিস আছে, খারাপ জিনিস ঢুকবে, সেই জিনিসগুলো সেবন করে মানুষ নষ্ট হবে, ফ্যামিলি নষ্ট হবে। একটা ফ্যামিলিতে যদি একজন মাদক সেবনকারী থাকে, সে ফ্যামিলিটা পুরোই ধ্বংস হয়ে যায়। এই বিষয়গুলো আপনাদের মাথায় রাখা উচিত যারা এসব ব্যবসার সাথে জড়িত আছেন। আসলে আমার অনেক আফসোস হয়, আমার নিজের মামাতো ভাইও সে হচ্ছে যে এগুলোর সাথে আর কি জড়িত। আমার মামা হচ্ছে বিভাগীয় বিসিক অফিসার, বিভাগীয় বিসিক অফিসার আমার নিজের মামা। তার ছেলে কিন্তু নষ্ট, একবারে পুরাই নষ্ট, মাদক নিয়ে সে কিন্তু একদম ছেঁড়া বেড়া হয়ে গেছে, তার ফ্যামিলিটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। ইভেন হচ্ছে যে তার মাকে সে সিঁড়ি থেকে ধাক্কা দিয়ে ফালাই দিয়ে সে মেরে ফেলাইছে। আসলে এই কথাগুলো বলার কারণ হচ্ছে যে কতটা মানুষ মানে খারাপ হলে এইসব কাজগুলো করতে পারে, এইসব জিনিসগুলো আর কি মানুষের মাঝে বিলাই দিতে পারে। তো যাই হোক, আমাদের আসলে কাজ মাদক নিয়ে না, আমরা মাদকের বিষয়ে কোনো কথাও বলতে চাই না। এগুলো যারা বড় বড় লেভেলে আছে তারা এইগুলো নিয়ে আলোচনা করবে। তবে আমার মতে এই যারা মাদক সেবন করে বা যারা মাদকের ব্যবসা করে এদেরকে নিঃসন্দেহে মানে কসফায়ার করে দেওয়া উচিত আমি মনে করি। কারণ এরা দেশের শত্রু, এরা হচ্ছে যে দেশের এক নাম্বার শত্রু, এদেরকে প্রথমে ছাঁটাই করতে হবে। তো যাই হোক, এই যে গরুর মতো ভালো ব্যবসা, এটা আপনি কেন করতে দিবেন না? এটা কেন হবে না? এটা তো চাইলে আমাদের দেশের সরকার, ইন্ডিয়ান সরকার, Indian high commission, Bangladesh high commission এই বিষয়গুলোকে কম্প্রোমাইজ করে বাংলাদেশে কিছু গরুগুলো নিয়ে আসার পারমিশন যদি লিগ্যাল ওয়েতে দেয়, তাহলে দেখেন যে আমাদের দেশের জন্য অনেকটাই ভালো কিছু দেখা যাচ্ছে, আমাদের দেশের জন্য অনেক ভালো কিছু হবে। কিন্তু এই পারমিশনগুলো আমাদের দেখা যাচ্ছে যে হবে না বা দিবে না। দেখেন যে ইন্ডিয়া থেকে অনেক কিছুই আসে, এই গরু কেন আসবে না? দেখেন ইন্ডিয়ারা দেখা যাচ্ছে যে ইন্ডিয়াতে হ্যাঁ ওরা গরুকে মাতা মানে, আমি নিজেও ইন্ডিয়ায় গেছি, আমার ফুফুর বাড়িতে আমি থেকে আসছি, তারা গরুকে মাতা মানে, কিন্তু ষাঁড়কে তো তারা বাপ মানে না, তাই না? ষাঁড়গুলো তো দিতে পারে, বুঝলাম যে মেয়ে গরুগুলো ওরা দিবে না কোনোভাবেই, কারণ মেয়ে গরুগুলোকে ওরা মাতা মানে, ওদের দুধ খায়, ওর জন্য ওটা হচ্ছে যে ওদের মা। কিন্তু ষাঁড় গরুগুলো তার দুধ খায় না রে ভাই, সেগুলো তো আমাদের দিতে পারে। এই বিষয়গুলো নিয়েও আমাদের সরকারের আলাপ আলোচনা করা উচিত, কারণ এই বিষয়গুলো নিয়ে কেউ আলাপ আলোচনা করবে না। যখন কেউ দু চারটা গরু নিয়ে আসবে তখন এর পিছে মনে করেন যে সবাই পড়ে গেল, এর গরুগুলো ধরতে হবে, এর গরুগুলোকে একে কীভাবে দামাইতে হবে, এই বিষয়গুলো। যখন মাদকের ব্যবসা করে একজন মানুষ ওপেনলি মাদকের ব্যবসা করছে, কিন্তু এর পিছনে মনে করেন যে কেউ যায় না। যখন একজন মানুষ গরুর ব্যবসা করছে, সে গ্রাম থেকে গরু যদি কিনে নিয়ে আসে, তারপরে এই মনে করে যে এটা ইন্ডিয়ান গরু। তো এরকমও থিঙ্কিং কিছু মানুষের আছে। তবে যাই হোক, আমরা প্রশাসনের প্রতি অনেক শ্রদ্ধাশীল। ইনশাআল্লাহ আমাদের দেশে একদিন ভালো কিছু হবে, আমাদের দেশ মাদক মুক্ত হবে ইনশাআল্লাহ। আমরা একদিন কোনো একদিন ইন্ডিয়ার সাথে আমরা গরুর ব্যবসা করতে পারবো, সেটাও লিগ্যাল প্রসেসে, এতটুকু আমরা আশা রাখি। তবে হ্যাঁ, মোদি থাকাকালীন আমরা সে ব্যবসা কোনোদিনই করতে পারবো না। যদি মোদি কোনোদিন চেঞ্জ হয়, মোদি সরকার, তাহলে অবশ্যই বাংলাদেশের সাথে ইন্ডিয়ার গরুর প্রসেসটা খুবই সহজেই মেনটেন হবে, সেটাও সরকারিভাবে। তবে হ্যাঁ, কিছু কিছু প্রসেসে আপনি সরকারিভাবে গরু নিয়ে আসতে পারেন, তবে এটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। ধরেন যে যেমন হাই কমিশন থেকে পারমিশন নেওয়া, সচিবালয় থেকে পারমিশন নেওয়া, দেখা যাচ্ছে যে মন্ত্রণালয় থেকে অনেক কিছুই, এটার অনেক ভেজাল আছে। এসব কাজগুলো করতে গেলে অনেক খরচের ব্যাপার আছে, অনেক মামা খালুর দরকার আছে, অনেক তেলের ব্যাপার আছে, অনেক তেল মালিশ করার পরে এই গরুগুলোকে আপনি নিয়ে আসতে পারবেন। শুধু not only Bangladesh, আপনি শুধু বাংলাদেশ থেকে পারমিশন নিলে হবে না। এই ধরেন যে এই গরু যদি সরকারিভাবে আনতে যান, তাহলে এখানে শুধু not only বাংলাদেশের পারমিশন, এখানে কিন্তু ইন্ডিয়ারও হাই কমিশনের পারমিশন আছে। এখানে আপনার হিউজ অ্যামাউন্টের একটা টাকা যাবে, হিউজ অ্যামাউন্ট, আর সেটা হবে আপনার জন্য অনেক এক্সপেন্সিভ। এই ব্যবসা এই সরকারিভাবে প্রসেস করতে গেলে আপনার এই গরুগুলো যখন নিয়ে আসবেন, এই গরু টাকা উঠাইতে উঠাইতে আপনাকে প্রায় 5 বছর অপেক্ষা করতে হইতে পারে। তো এই বিষয়গুলো আপনাদের অবশ্যই জানা উচিত। অনেকেই বলেন যে ভাই সরকারিভাবে কি কোনোভাবে গরু নিয়ে আসা যায়? দেখেন, আমাদের তো কোনোভাবেই জানা নাই। যখন এরশাদ কাকার আমল ছিল, আসলে আমি তখন অনেকটাই ছোট, আমি জানিও না এরশাদ কাকা কখন পাওয়ার আসছে। তখন কিন্তু লিগ্যাল ওয়েতে ইন্ডিয়া থেকে চিনি দেখা যাচ্ছে গরু, বা দেখা যাচ্ছে যে বিএনপি আমলেও অনেক গরু টরু আসছে। তো এখন কিন্তু আসলে টোটালি বন্ধ হয়ে গেছে, মানে টোটালি বন্ধ। দেখা যাচ্ছে ইন্ডিয়ান গরু আসে না, যে কটা আসে চোরায় টোরায় আসে, কোন দিক দিয়ে আসে সেটাও আমাদের কাছে কোনোভাবেই কোনো ইনফরমেশান নাই। তবে যাই হোক, আমরা চাই দেশের ভালো কিছু হোক, আমরা দেশের জন্য ভালো কিছু করি, এতটুকু ইন্টেনশন নিয়ে আমরা এই ভিডিওগুলোকে মেক করি। ইনশাল্লাহ আমাদের prime minister, honourable prime minister Sheikh Hasina ভালো কিছুই করবে আমাদের দেশের জন্য, এতটুকু তো আশা করা যায়। তবে সে যে কাজগুলো করে আসলে এগুলো মানার বাইরে হয়ে যায়, কারণ দেশের জনগণকে মাইরা আসলে দেশ ডেভেলপ করা, আসলে আমি মনে করি না যে এটা আমাদের জন্য ভালো কিছু। Well develop country, it's not good for us. কারণ আমরা পাবলিক মারা যাচ্ছি, ওয়েল ডেভেলপ কান্ট্রি আমরা চাই না। কারণ আমরা চাই একটু ভালোভাবে বাঁচতে, আমরা চাই দেশের প্রত্যেকটা জিনিসের দাম স্বাভাবিক থাকুক, যেটা থাকবে আমাদের হাতের মানে আর কি মধ্যেই, হাতের নাগালের বাইরে যেন না যায়, এরকম প্রত্যাশাই আমরা করি। আর অবশ্যই হাতের নাগালের বাইরে হচ্ছে এখন গরুর দাম, কারণ গরুর দাম কিছুদিন কম ছিল, এখন কিন্তু গরুর দাম বাইরে গেছে। এখন কিন্তু 700 প্লাস মাংসর দাম হয়ে গেছে। যেসব গরুগুলোর আপনারা মাংস খান 600 টাকা করে, এইসব মাংসগুলো সব ফেক, এগুলো সব ভুয়া। এগুলো আপনাদেরকে মনে করেন গাই কেটে খাওয়ায়, এগুলো মনে করেন ন্যাংরা খোরা গরু কেটে খাওয়ায়। যারা বলবে যে না এগুলো ষাঁড় গরু, তাদেরকে ধরে থাপড়াইবেন, বুঝছেন? কারণ এরকম গরু কোথায় পাওয়া যায় না। এই যে গরুগুলো নিয়ে যে খাওয়াই, আমি নিজে কসাইদের গরু কিনে দিই, আমি নিজে গরু কিনে দিছি কসাইদের। এরা দেখা যাচ্ছে যে গাই গরু ছাড়া গরুই কিনে না, যত খারাপ গরু, যত আনা কানা অসুস্থ গরু এরা কিন্তু কিনে নিয়ে যায়। আসলে মনে করেন যে দুইটা গরু জবাই, 10টা গরু জবাই করে ফেলছে, একটা ষাঁড় দাঁড়া করাই রাখছে। আপনারা ভাবেন যে না এগুলো পিওর ষাঁড় গরুর মাংস। তো আসলে এইসব বিষয়গুলো আপনাদের জানা উচিত, না জানলে জেনে রাখুন। আসলে আপনারাকে যেটা দেখানো হয় আসলে কিন্তু সেটা সত্য না। রিয়ালিটি আর হচ্ছে যে নন রিয়ালিটির মধ্যে আপনারা সবসময় খোঁজার চেষ্টা করবেন যে রিয়ালভাবে যেটা দেখবেন আর নন রিয়ালভাবে যেটা দেখবেন এটার মধ্যে অনেক তফাৎ আছে। এখন ধরেন যে এই যে খলিল ভাই নাকি ওনার নাম, উনি নাকি 600 টাকা করে মাংস খাওয়াচ্ছে মানুষকে, বা 680 টাকা করে মাংস খাওয়াচ্ছে। আসলে ওনার মাংসটার কোয়ালিটি জানেন? উনি হচ্ছে চরব মরব ভুড়ি টুড়ি পাটা একসাথে মিশায় আপনাকে হাড্ডি কুড্ডি সব মিশায় দেয় 680 টাকা না, I don't know যে সে কত টাকা করে মাংস বেচে। আসলে উনি কিভাবে বেচে? যেহেতু গরুর দাম এতটা হাই লেভেলে, এতটা গরুর দাম বাড়ছে, এত গরুর দাম বাড়ার সত্ত্বেও তিনি এত কম দামে কিভাবে দেয়? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে না বা প্রশ্ন জাগে না? আসলে এইসব বিষয়গুলো আপনাদের জানা উচিত যে আসলে আপনি কি খাচ্ছেন, কি গরু খাওয়াচ্ছে, এই বিষয়গুলো আপনাদের জানা উচিত।
বা না জানলে জানতে হবে। আসলে আমরা সস্তার পিছনে খুঁজি, কিন্তু সস্তার পিছনে যে আবাস্তা লুকিয়ে আছে এটা কিন্তু আমরা কখনো খুঁজি না। ইনস্ট্যান্ট স্প্যাম করে ইঞ্জেকশন করে গরুর মাংসকে ফোলানো যায়, এটা কি জানেন আপনি? পানি ভরা সে গরুর মাংসকে ওজন করা যায়। এই বিষয়গুলো আপনাদের আসলে জানা উচিত বা জেনে থাকা উচিত। তো যাই হোক, আমরা আজকে অনেকটাই পলিটিক্যাল লিডারের মতো কথা বললাম আমি, তো কেউ রাগ করবেন না। আশা করছি আমার এই পলিটিক্যাল লিডারের কথা বলার মধ্যেও কিছু যেন আপনাদেরকে আমি বুঝাইতে পারছি যে আসলে আমাদের দেশের অবস্থা কী। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই গ্রামটিতে আসার চেষ্টা করবেন। এই গ্রামে সর্বোচ্চ কম দামে গরু কিনতে পারবেন, এতটুকু তো বলবো না, তবে হ্যাঁ, এই গ্রামে 5-10 হাজার টাকা সুবিধাতে গরুগুলো কিনতে পারবেন। আশা করি যে আমাদের দেশ আরও এগিয়ে যাবে, আমাদের দেশের প্রত্যেকটা জিনিস আমাদের হাতের নাগালে চলে আসবে, দাম এবং যেভাবে দাম বাড়ছে এগুলো সব হাতের নাগালে চলে আসবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর উপরে ভরসা রাখি। অবশ্যই আমাদের হনারেবল প্রাইম মিনিস্টার কিছু একটা করবে, আমাদের দেশের জন্য ভালো কিছু করবে, ওয়েল একটা করবে, ওয়েল একটা কাজ করবে। আমরা এই আশা করে আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রাধাকান্তপুর গ্রামে একবার হইলেও ভিজিট করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।